হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। Char Deyaler Golpo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো আমাদের এখানে মোটামুটি পুজো সব শেষ, দুর্গাপুজো থেকে শুরু হয়েছে আর একদম শেষে জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো দিয়ে শেষ হয়েছে। আর তার মাঝখানেই মাম্পুর পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, ওকে পড়াতে বসেছিলাম। আর সেরম ভাগে তো কোনো ভিডিও করা হয়নি, তাই জন্য ভাবলাম একটু পড়ানোটাই ওকে একটু দেখাই। দেখো ও এখানে আমার পাশেই বসে আছে আর ও বই পড়ছে। তো ওই পড়াবো, আরও খুব ভালো একটু আবৃত্তি করে করে বলতে পারে, তোমাদের একটু শোনাচ্ছি, তোমরা একটু শোনো। এই দেখো, আমি বলেছিলাম ওর বাংলা পরীক্ষা আর ও পড়তেই বসেছে। আর ওর দেখো বাংলা ছড়া পড়বে, মানে পরীক্ষায় লিখতে দেবে আর কি, ওটাই ও মুখস্থ করছে। অনেকটা বড়, আগে মুখস্থ হয়ে আছে, কালকে যেহেতু পরীক্ষা দিতে যাবে তার জন্য ও একটু দেখে নিয়েছিল। মানু, তুমি ছড়াটা কমপ্লিট হয়েছে পড়া? তুমি বলতে পারবে? কই একটু না দেখে বলো, বইটা বন্ধ করো, কই না দেখে বলো।
নমস্কার। কবি নরেন্দ্রদেবের একটি ছড়ার নাম হলো চলার গান। বেরিয়ে যখন পড়েছি ভাই, থামলে তো আর চলবে না, হিমালয়ের বরফ যেন ঘামবে তবু গলবে না। সামনে চেয়ে এগিয়ে চলো, ভয় পেও না বাদলাতে, পয়সা যদি ফুরিয়ে থাকে চালিয়ে নেব আদালতে। উপোস করে চলবো তবু কিছুর ভয়ে টলবো না, মনের কথা লুকিয়ে মুখে শত্রুকে আর চলবো না। বিঁধেছে কাটা ফুটেছে কাকর ফুটুক তবে ছুটবো হে, ইন্দ্রদেবের স্বর্গটাকে সবাই মিলিয়ে লুটবো হে। চাঁদের দেশে কি ধন আছে উড়বো চলো দেখবো রে, ধাক্কা দিয়ে তারায় তারায় সূর্যে গিয়ে ঠেকবো রে। নমস্কার।
ভুলে যাচ্ছিলে না মাঝে মাঝে একটু একটু?
না।
ক লাইন পড়বে জানো পরীক্ষায়?
8 লাইন।
আর তোমার ক লাইন মুখস্থ হয়ে গেছে সবটা, তাই তো? আচ্ছা ঠিক আছে, তুমি যেমন পড়ছিলে পড়ো, আর তার সাথে রচনাটা একবার দেখে নেবে। হ্যাঁ, আমি তোমাকে একটু পরে রচনাটা লিখতে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
টাটা করে দাও।
টাটা।
করলো। আর একজনের এই দেখো অবস্থা, দেখো খেলে টেলে এসে একদম একাকার। এবার ইনি বসেছে পড়তে। বাবু এইদিকে দেখো, তোমার চোখ দেখাও, চোখ চোখ দেখাও বাবু, চোখ কোনটা? ও বাবা বাবা বাবা, তোমার দাঁত দেখাও। আচ্ছা তোমার মাথা দেখাও, মাথা মাথা দেখাও, তোমার মাথা কোনটা বাবু? এই বাবু, তোমার মাথা কই, মাথা? হ্যাঁ, আর চুল কোনটা? মাথার চুল। তোমার হাত কই, হাত? এই, আর তোমার পা কোনটা? এই, আচ্ছা পেট কই, পেট? বাহ বাহ, একটু পেটটা বাজাও তো, একটু পেটটা বাজাও, ডাম ডাম করে করে পেটটা বাজাও।
ওই এই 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 এই, তোমার কান ধরো, কান, কান ধরো সোনা, কান কই? কান ধরো, কান দেখ বাবু, তোমার কান কই সোনা, কান? এ তোমার গলা দেখাও, গলা। ও বাবা রে বাবা। আচ্ছা তোমার নাক দেখাও, নাক, নাক কই, নাক, নাক কই তোমার নাক? নাক কোনটা? নাক ভুলে গেছো? আর কেমন করে সর্দি ফেলো দেখাও, সর্দি ফেলো কেমন করে? এ ওরম করে। তোমার পড়াশোনা হয়ে গেছে? আর তোমার জিভটা দেখাও তো এবার। ও বাবা, অত বড় জিভ!
ও তোমার এ কই নাক কই নাক?
তোমার নাক নেই? এই তো দেখিছে, এই তো। আচ্ছা ঠিক আছে, এবার তুমি একটু কেঁদে দেখাও তো সোনা, একটু কাঁদো। আচ্ছা এবার একটু হাসো, একটু হাসো। আমাকে বকে দাও ভালো করে, বলো, বলে এই বলো ভালো করে, ভালো করে বকো। বাবু আপ করে দাও তো, আপ। বাবা, আর একটু ভয় দেখিয়ে দাও তো। কই দেখি আরেকবার করো তো, ভয় দেখিয়ে দাও। ও বাবা, আমি তো ভয় পেয়ে গেলাম। আচ্ছা শোনো শোনা শোনো, এবার একটু টাটা করে দাও, বাই বাই বলো, টাটা বলো আরেকবার।
দাদা রান্না করে যাবো।
আচ্ছা দেখলে এটাই ছিল আমার মাম্পুর করা। তাই ও অনেক মাঝে মাঝে গুলিয়ে ফেলছিল, আসলে যেহেতু আমি একটু ভিডিও করছিলাম ওই জন্য গুলিয়ে ফেলেছিলো, কিন্তু ও পুরোটাই ভালো করে করা ছিল। আর মাঝে মাঝে দেখবে বাচ্চাদের থেকে একটু ফোন সরিয়ে নিয়ে এই আবৃত্তি কবিতাগুলো বলো, খুব ভালো লাগবে করালে। এখন তো এখনকারের প্রত্যেক বাচ্চা, আমার মেয়েও দেখে ফোন, সেটার জন্য নয়, কিন্তু এগুলো অবসর সময় করালে অনেক ভালো পাওয়া হবে। আর আমাদের ওদের স্কুলে, ও বিবেকানন্দ মিশনে পড়ে বেঙ্গলি মিডিয়ামে, ওদের স্কুলে এই পরীক্ষার পরেই মানে একদিন পরেই ওদের শিশু উৎসব আছে, তো ওখানে আবৃত্তি ড্রয়িংয়ে ও পার্টিসিপেট করবে, তার জন্য ও আগে থেকে একটু ঘরে প্রস্তুতি নিয়ে নিয়েছিল, কেননা পরীক্ষা শেষ হলেই আর ওই অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে, ও আর প্র্যাকটিস করতে পারবে না। এটা বইয়ের পড়া, আর ওটা সিলেবাসে আছে ওদের আলাদা, সেটাও একদিন তোমাদেরও বলে পাঠ করে দেখাবে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। ছিল আমার সন্ধ্যাবেলা এদেরকে নিয়ে এরমভাবেই কাটে, মেয়েটাকে একটু নিয়ে নিচে পড়তে বসায়, আর ছেলেটাকে একটু ভুলিয়ে ভালিয়ে পড়াতে হয়, মানে ও তো পড়তে পারে না, ও সবে 1 বছর 8 মাস বয়স। ঠিক আছে ঠিক আছে, 1 বছর 8 মাস বয়স, ও তো পড়তে পারে না, তার জন্য ওকে একটু খেলনা দিই, বিছানায় খেলে, আর নিচে নিয়ে আমি মেয়েটাকে পড়তে বসাই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye.
Tata.